কি অবস্থা মনা? বাংলাদেশ তো আজকে একশো ষাট রানে টার্গেট দিছে, টার্গেট নেদারল্যান্ডের দলের লগে। আজকে আমাদের অধিনায়ক অধিনায়ক শান্তি আপা ডাব্বা মারছে, ডাব্বা, তিন বলে ডাব্বা। ওপেনিং ব্যাটিং, ও ওপেনিং ব্যাটিং আজকেও ডাব্বা মারছে। তোর মতন অধিনায়ক হিট তোর ওয়াল, তোর মতন অধিনায়ক বাংলাদেশের প্রয়োজন। তুই অন্য কোনো রাষ্ট্রে যায় অধিনায়ক কর, উগান্ডার যা। তোর মতন সি তোর মতন অধিনায়ক বাংলাদেশে যদি থাকে বাংলাদেশ জীবনেও ম্যাচ জিততো না। তুই ন নাম্বারে না নাম ন নাম্বারে তোর ন নাম্বারে নামানো দরকার। তোর মতন batting Bangladesh opening one down তোর মতন ছয় না। তোর কোনো আনে তো জানা টি টোয়েন্টিতে ওয়ান ডে টেস্টে তুই তো কোনো ব্যাটিং না বলিং না, তুই ফিল্ডিং না, তুই ক্যাচ মিস করছ অধিনায়ক, তুই বলো দলের অধিনায়ক। এ বাবুরে, এগুলো তো বাবির দেওয়ার টিম, এটা তো মায়ের দেওয়ার টিম গুলো ভালো না। মায়ের দেওয়ার টিম করতে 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 মানে মুখ থেতা হয়ে গেছে, থেতা। তোর হয়েছে তখন বাবির দোয়ার টিম, ভাবির দোয়ার টিম একশো ষাট রানের টার্গেট দিয়েছে আজকে নেদারল্যান্ডের লোক। যে বিশ্বকাপের মাটিতে একশো ষাট রান টার্গেট দিয়েছে, টার্গেট। তারপরও মনে করলেন যে বাংলাদেশের কষ্ট হয়ে গেছে। আজকে আমাদের সাকিব আল হাসান ছেচল্লিশ বলে আটান্ন রান গেছে, আটান্ন রান, অবিশ্বাস্য রান। টি টোয়েন্টিতে আবার র্যাঙ্কিংয়ে ফিরছে আমাদের অলরাউন্ডার, অলরাউন্ডার যে আমাদের আবার ব্যাটিং ফিরে আসছে আমাদের বাংলাদেশের মাঝে। শক্তিশালী বাংলাদেশ, সাকিব আল হাসান। কি পাপন দা বলবা যে, হ্যাঁ আপা আমরা তো ম্যাচ জিতে যাইতেছি, একশো ষাট রানের টার্গেট। যে আজকে শান্ত আপা, শান্ত শান্ত, তিন বল ডাব্বা মারছে, ডাব্বা। আর তানজিদ তামিম ভালো করছে, ভালো। সাকিব আল হাসান আজকে ছেচল্লিশ বল আটান্ন রান করছে। মাহমুদুল্লাহ রিয়াদ একত্রিশ বল উনত্রিশ রান করছে, উনত্রিশ রান। তৌহিদ হৃদয় যে ভালো খেলে না, এদের মনে হয় দলের তো বাদ দিতে হবে। আমরা যদি কেমন বাদ দিতে না, কিন্তু শান্ত থাকবো, শান্ত দলের অধিনায়ক ক্যাপ্টেন, কিন্তু এই কাপে ভালো করো না, সামনের কাপে কিন্তু ভালো করবো। নেক্সট ওয়ার্ল্ড কাপ আমাদের আর কি, নেক্সট ওয়ার্ল্ড কাপ মানে দুই হাজার পঁচানব্বই সাল, বুঝিনি আপা? বাংলাদেশ দলে যারা খালে যাক, নেক্সট ওয়ার্ল্ড কাপ ভাবি দেওয়ার টিম নয়, নেক্সট ওয়ার্ল্ড কাপ আপা। পাপন দা ঠিক আছে, ঠিক আছে, তুমি চিন্তা করো না, দোয়া রইল দোয়া, মায়ের দোয়া ক্রিকেট টিম।
যে আমাদের বাবির দোয়ার টিম তো মানুষের মানুষের মুখে তো এখন বাবির দোয়ার টিম। না না, এটা মায়ের দোয়ার টিম, মায়ের দোয়ার টিম জিতবো জিতবো, এক ম্যাচ হারিয়ে গেলে আরেক ম্যাচ জিতে যাবো। না না ঠিক আছে আপা, আমরা দোয়া করেন, দোয়া করেন, দোয়া দোয়া, শুভকামনা শুভকামনা বাংলাদেশ টিমের জন্য শুভকামনা, দোয়া করলাম, তো হাফেজ। পাপন দা আপা ফোন দিছে, বাংলাদেশ একশো ষাট রান ম্যাচ জিতে যাবে, কিন্তু আমাদের শান্তি আবার যে জায়গা থাকবো এই জায়গাত মারবো ডাব্বা। সৌম্য সরকারের তো বাদ দিছে, ও মদন কুমার দাস, মদন কুমার দাস আজকে আবার ডাব্বা মারছে, ডাব্বা। তোমাদের এক ম্যাচ পাঁচ ম্যাচ খারাপ করবা, এক ম্যাচ চল্লিশ, এটাই তোমাদের ব্যাটিং, এটাই তোমাদের ব্যাটিং, এভাবেই চলবে আর খেলতেই থাকবে। বাঘটাদের কোনো নাম নাই, কিন্তু নতুন প্লেয়ারেরও কোনো দাম নাই। ভাই তোমরা ভালো খেলবা। আপা আজকে তো তুই তো খারাপ খেলছে, তিন রান হয়েছে। আর দিতে দিতে বাদ দিতে বাদ দিতে এত তো অলরেডি আসছে, কিন্তু ওই মদন জিগে হিগেরে বাদ দিত না, বালা প্লেয়ার বাদ দিত। এই বুড়া মাহমুদুল্লাহ আজকেও একত্রিশ বলে পঁচিশ রান করছে বুড়া মাহমুদুল্লাহ। আর এই ইয়াং জেনারেশন এই ধামরা ধামরা প্রতিদিন আন্ডা মারা আন্ডা, এত দশ রান, এত আজকে খবরের ঘোষণা দিতে একটা নিউজ দেখছি, একটা অধিনায়ক কি প্রতিদিন ভালো খেলে, এবারে তুই প্রতিদিন ভালো খেলে, তোর ইজ্জত আসেনি বেটা। তোর মতন প্লেয়ার প্রতিদিন মাঠে থাকা দরকার, তোর মতন অধিনায়ক মাঠে থাকা দরকার, তোর মতন অধিনায়ক কোনো জায়গাতে নাই, কোনো রাষ্ট্রে নেই, ইংল্যান্ডে নাই, নিউজিল্যান্ডে, অস্ট্রেলিয়া নাই, সাউথ আফ্রিকা নাই, পাকিস্তানে নেই। নেদারল্যান্ডের মতন অধিনায়ক ভালো খেলতেছে, আজ যে খেলা দেখবি নেদারল্যান্ডের মতন অধিনায়ক, উগান্ডার মতন অধিনায়ক, তুই উনিশ নাম্বারে, তুই হলো একটা দলের বাংলাদেশের ক্যাপ্টেন, র্যাঙ্কিং এ বারো নম্বরে টি টোয়েন্টি, তাই তো উনিশ নাম্বার দলের ক্যাপ্টেন, তুই আজ আবার ডাব্বা মারাস, তোর শরম নাই বেটা, লজ্জা থাকা দরকার বেটা। তোর এত কথা কই তারপরে তোর মানে ঘাট লাগে না বেটা। তোর মতন ওপেনিং তুই নামবি ন নাম্বারে, তুই যদি ওপেনিং করস তুই ন নাম্বারে, আমি তোর নাম ন নাম্বার কারেক্ট আছে। এর জাকির আলী অনিক ফ্লাইটারে ওয়ান ডাউন নামা বা ওপেনিং করা, তো দেখ বালা খেলিনি তোর মতন মদন অধিনায়ক সি তুই অধিনায়ক কি আর করছে, তোর অধিনায়ক তোর মানায় না, আমরা তোর অধিনায়ক চাই না, তোর অধিনায়ক তুই বঞ্চিত, তোর মতন অধিনায়ক বাংলাদেশে যায় না, জীবনও যায় না।